পবিত্র কুরআন খতম করে ভয় ও ভক্তির সাথে বিগলিত মনে খুব বেশি বেশি করে নিজের জন্য, পরিবার পরিজনের জন্য এবং সকল মুমিন মুসলমানের জন্য দোয়া করবে। দোয়া কবুলের এটি একটি উৎকৃষ্ট সময়। বুজুর্গানে দ্বীন পবিত্র কোরআন খতম করে নিম্নোক্ত দোয়া পড়তেন। মহান আল্লাহ তাআলা অবশ্যই সত্য বলেছেন, আর তার সম্মানিত নবী ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সত্য বলেছেন। আমি এর সাক্ষী। হে আল্লাহ, আপনি আমাদেরকে পবিত্র কোরআনের প্রতিটি হরফের স্বাদ আস্বাদন করান এবং কোরআনের প্রতিটি অংশের বদলে প্রতিদান প্রদান করুন। হে আল্লাহ, আমাদেরকে আলিফের বিনিময়ে ভালোবাসা, বার বিনিময়ে বরকত, তার বিনিময়ে তওবা, সার বিনিময়ে সওয়াব, জিমের বিনিময়ে সৌন্দর্য, হার বিনিময়ে হিকমত প্রজ্ঞা, খার বিনিময়ে কল্যাণ, দালের বিনিময়ে দলিল প্রমাণ, জালের বিনিময়ে তীক্ষ্ণ বুদ্ধি, রর বিনিময়ে দয়া, যার বিনিময়ে পরিশুদ্ধতা, শিনের বিনিময়ে সৌভাগ্য, শিনের বিনিময়ে আরোগ্য, ছায়াদের বিনিময়ে সত্যবাদিতা, দার বিনিময়ে আলো, তওয়ার বিনিময়ে সজীবতা, জোয়ার বিনিময়ে সাফল্য, আইনের বিনিময়ে জ্ঞান, গাইনের বিনিময়ে ঐশ্বর্যময়, ফার বিনিময়ে সাধনায় সাফল্য লাভ, কাফের বিনিময়ে নৈকট্য, কাফের বিনিময়ে মর্যাদা, লামের বিনিময়ে বিনম্রতা, মিমের বিনিময়ে উপদেশ, নুনের বিনিময়ে নূর, ওয়াওয়ের বিনিময়ে মিলন, হার বিনিময়ে হেদায়ত ও ইয়ার বিনিময়ে দৃঢ় বিশ্বাস নসিব করুন। হে আল্লাহ, পবিত্র কোরআনের মাধ্যমে আমাদেরকে উপকৃত করুন। আমিন।